কি হলো আপনাদের মরমীর পক্ষ থেকে, কি প্রোগ্রাম?
মরমের পক্ষ থেকে আজকে শান্তিপুর পৌরসভার ইতিবৃত্ত বইটা উন্মোচন বা প্রকাশ হয়ে গেল। এই বইটা 390 পাতার বই।
বাংলার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী শান্তিপুর পৌরসভাকে কেন্দ্র করে প্রকাশিত হল 382 পাতার একটি তথ্য সমৃদ্ধ গ্রন্থ। শনিবার শান্তিপুর কাশ্যপপাড়া চাকফেরা গোস্বামী বাড়ির নাট মন্দিরে বইটির উদ্বোধন করেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। দীর্ঘ গবেষণা, দলিল, দস্তাবেজ পর্যালোচনা এবং শান্তিপুরের স্থানীয় লেখকদের রচনাকে ভিত্তি করে সংগঠন শান্তিপুরের মরমীর পক্ষ থেকে প্রকাশিত এই বইতে তুলে ধরা হয়েছে পৌরসভার প্রায় 173 বছরের ইতিহাস। বাংলার পৌর প্রশাসনের ইতিহাসে শান্তিপুরের ভূমিকা বিশেষ উল্লেখযোগ্য।
পক্ষ থেকে একটু বই প্রকাশ হলো, তো সেক্ষেত্রে এই তথ্য বা যা কিছু সবকিছু পৌরসভা থেকেই দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আজকে শান্তিপুর মরমী তারা এর আগেও শান্তিপুর পৌরসভা সম্পর্কে তারা একটি বই প্রকাশিত করেছিল। আজকে তারা পুনরায় শান্তিপুর পৌরসভার ইতিবৃত্ত একটি তারা বই প্রকাশ করলেন।
1850 সালের 1 মে প্রতিষ্ঠিত হয় প্রথম পৌরসভা দার্জিলিং। এরপরই 1853 সালের 1 অক্টোবর আত্মপ্রকাশ করে দ্বিতীয় পৌরসভা হিসেবে শান্তিপুর পৌরসভা। মাত্র 3 সদস্য নিয়ে শুরু হলেও পরবর্তী সময়ে কৃষ্ণনগর, রানাঘাট, নবদ্বীপ, বীরনগর, চাকদহ সহ একাধিক পৌরসভা গঠনের পথকে শক্ত ভিত্তি দিয়েছিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সিআইসি সদস্য শুভজিৎ দে। বইটিতে রয়েছে পৌরসভার পুরনো নথি, গুরুত্বপূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত, রাজ্য কেন্দ্র সরকারের কাছে পাঠানো চিঠি, অডিট রিপোর্ট সহ অন্যান্য। শান্তিপুর মরমীর মতে এই বই শুধু একটি ঐতিহাসিক দলিল নয়, আগামী দিনের গবেষকদের জন্য এক অমূল্য সম্পদ। শহরের সাংস্কৃতিক ও প্রশাসনিক বিবর্তনের ধারাবাহিক চিত্র তুলে ধরায় এটি শান্তিপুরের ইতিহাস চর্চায় নতুন দিগন্ত খুলে দেবে বলেই মনে করছেন সাংস্কৃতিক মহলের অনেকে।
শান্তিপুরের 173 বছর কে সামনে রেখে তারা একটি বই প্রকাশ করেছেন। শান্তিপুর পৌরসভার এতদিনকার যে ইতিহাস, সেই প্রথম আপনার ঈশ্বরচন্দ্র ঘোষাল থেকে আজকের দিনে সুব্রত ঘোষ পর্যন্ত সভাপতি বলুন, চেয়ারম্যান বলুন, এবং 1853 থেকে আজকে 2025 তার যা যা পৌরসভার কার্যকলাপ, পৌরসভার যা ইতিহাস, তা আজকে তারা তাদের পুস্তকটির মধ্যে তুলে ধরেছেন। এটা অত্যন্ত ভালো, কেননা আমরাও যারা নতুন কাউন্সিলর, যারা আমরা প্রাচীন পৌরসভার যে অনেক অজানা তথ্য আমাদের কাছেও আছে, আমরাও সেটা জানতে পারবো, আমরা উপকৃত হব। এবং শান্তিপুরের অনেক নতুন প্রজন্ম বা অনেক মানুষেরও শান্তিপুর পৌরসভা সম্পর্কে জানার অধিকার বা ইচ্ছা আছে, তারাও এতে উপকৃত হবেন। অবশ্যই আমি ধন্যবাদ জানাবো মরমীকে যে তারা এরকম একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন।
এই ওখানে একটা আলোচিত হলো যে ডকুমেন্টারি যেটা করা হলো সেটা দেখিয়েও আগামী দিনে হেরিটেজ ঘোষণা বা কিছু আবেদন করা যেতেই পারে।
হ্যাঁ, ওখানে মাননীয় বিধায়ক তিনি আজকে বললেন যে আমি সুযোগ হলে এটা বিধানসভায় উনি তুলব যে আমাদের সুপ্রাচীন অবিভক্ত বাংলার দ্বিতীয় পৌরসভা, তা এই শান্তিপুর পৌরসভাকে যদি হেরিটেজ ঘোষণা করা যায়, সেটা তিনি বিধানসভায় উত্থাপন করবেন, আজকে উনি বললেন। এটা আরও অত্যন্ত ভালো কথা।
আচ্ছা, এটা অতীতে কি কখনো এরকম আলোচনা হয়েছিল বা শান্তিপুর পৌরসভাকে হেরিটেজ দেওয়া হোক এরকম আবেদন ভিত্তিক কিছু করা হয়েছিল, জানা আছে আপনার?
না, এরকম আমার জানা নেই। তবে ওই যে বললাম অনেক অজানা তথ্য হয়তো আমিও জানি না। তবে প্রাক্তন বিধায়ক অজয় দে শান্তিপুর পৌরসভাকে নিয়ে অনেকটা অগ্রসর হয়েছিলেন অনেক বিষয়ে। তাই আরও অনেক কিছু তিনি সেই সময় ডিজিটালাইজেশন করেছিলেন পৌরসভার তথ্য, তিনি অনেকটা অগ্রসর হয়েছিলেন এবং বর্তমানে চেয়ারম্যানও চেষ্টা করছেন। আপনারা জানেন যে গত 2 বছর আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন শান্তিপুরের রাসযাত্রায়। তিনি শান্তিপুরের রাস উৎসবকে হেরিটেজ ঘোষণা করেছিলেন এবং তখনই তিনি পাশাপাশি শান্তিপুর পৌরসভার কাছে একটা আবেদন ছিল যে আমরা শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে শান্তিপুরকে হেরিটেজ শহর হিসেবে আমরা যাতে তুলে ধরতে পারি, তার জন্য কিছু প্রপোজালও আমরা জমা দিয়েছিলাম শান্তিপুরের কৃষ্টি সংস্কৃতি বিষয়ে। এ পর্যন্ত আমার জানা আছে।
এই যে বই হিসাবে যেটা হলো, এটা ডকুমেন্টারি, এটা আরো কিছু আরেকটা ধাপ এগিয়ে গেল বলে মনে হচ্ছে না?
অবশ্যই এটা একটা তো মানে একটা দারুণ ব্যাপার যে একটা সামাজিক সংগঠন তারা যে এত বড় মাপের তাদের চিন্তাভাবনা। আমি অবশ্যই মরমীর সকল সদস্য সদস্যা, বিশেষ করে তপন মজুমদার বাবুকে আমি ধন্যবাদ জানাবো যে তারা সব দিকটা খেয়াল রাখেন। সত্যি তো শান্তিপুর পৌরসভা আমাদের সকলের পৌরসভা, একটা লোকাল গভর্নমেন্ট, প্রত্যেকটা নাগরিকের সেটা তাদের সম্পদ, তাদেরও জানার অধিকার আছে।
এই এত কিছু কর্মযজ্ঞের মধ্যে অনেকেই উপস্থিত হলেন, কিন্তু শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আপনি একমাত্র দেখা গেল, আর কাউকেই দেখা গেল না, কি কারণে?
আমি ঠিক বলতে পারবো না, তবে আমি মরমীর অনুষ্ঠানে আগেও গেছি, মরমীর যে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ পেলে আমি যাই এবং আজকে আমি তো অবশ্যই যাব, কেননা আমার শান্তিপুর পৌরসভার স্বার্থ জড়িয়ে আছে। এটা আমার কাছেও একটা গর্বের বিষয় যে আমার পৌরসভার একটা বই প্রকাশিত হলো এবং আমিও এর একটা অংশীদার হয়ে থাকতে পারলাম, আমি ধন্য।
তপনবাবু বলছেন প্রত্যেকটা কাউন্সিলরকেই বলা হয়েছে, সেক্ষেত্রে 24 জন কাউন্সিলর আপনারা, তো সেক্ষেত্রে আপনি বাদ দিয়ে আর কোনো কাউন্সিলরই যাননি, এমনকি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কেউই নেই।
না, সেটা আমি বলতে পারবো না। চেয়ারম্যান আউট অফ স্টেশন আমি জানি যতদূর, কিন্তু আর কাদের আমি ঠিক বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
আমি শুভজিৎ দে।
এতে শান্তিপুর পৌরসভা 1853 সালে যে শুরু হয়েছিল সেখান থেকে শুরু করে আজকে পর্যন্ত যেসব তথ্য বিভিন্নভাবে আমরা পেয়েছি সেগুলো আমরা এখানে দিয়েছি, এবং যাতে করে শান্তিপুর পৌরসভা আমাদের একটা গর্বের 173 বছরে এটাকে যাতে হেরিটেজ স্বীকৃতি আদায় করা যায় তার একটা প্রথম সোপান।
তথ্য কিভাবে পেলেন? ব্যক্তিগতভাবে মানুষজনও দিয়েছেন নাকি পৌরসভাও খানিকটা দিয়েছে?
পৌরসভা থেকে আমরা পেয়েছি, ব্যক্তিগতভাবে পেয়েছি, এবং আমাদের প্রকাশিত শান্তিপুর পরিচয় গ্রন্থ অখণ্ড এবং তৃতীয় ভাগে অনেকটাই ছিল। এছাড়া আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে শান্তিপুর নিয়ে যারা যারা লিখেছেন সেইগুলো থেকে ডক্টর পূর্ণেন্দ্রনাথ নাথের লেখা আছে, কল্যাণী নাগের বই থেকে আছে, মিহির খাঁর রচনা সমগ্র থেকে আছে, এইভাবে সংকলন এবং বেশ বেশ কিছু পত্রিকা থেকে আমরা করেছি। সেগুলোতে
কতগুলো বই ছাপা হয়েছে আপাতত?
500 কপি বই ছাপা হয়েছে।
আর দাম কি নির্ধারণ করা হয়েছে?
বলে দিই, একটা বই তৈরি করতে আমাদের খরচ হয়েছে 350 টাকা। আমরা নভেম্বর মাসটুকু আমরা 300 টাকায় গ্রাহকদের দেব। পরের মাস থেকে আমরা বইটার দাম রাখব।
আপনারা তো বিভিন্ন রকম অন্যান্য বইও প্রকাশনা করেন, এই মানে কি সেগুলো কতগুলো হয়েছে এখনো পর্যন্ত?
এই বইটা নিয়ে মনে হয় সম্ভবত আমাদের 12টা বই প্রকাশ হলো।
আচ্ছা, যার মধ্যে শান্তিপুর পরিচয় বা অন্যান্য সমস্ত কিছুই আছে।
শান্তিপুর পরিচয় আছে, মিহির খাঁ রচনা সমগ্র আছে, এই সব কার্তিক চরিত আছে, এইগুলো।
আজকে কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের বিদ্যাসাগর কলেজ থেকে আমরা নগর ইতিহাসবিদ ডক্টর শেখর ভৌমিককে ডেকেছিলাম, উনি এসেছিলেন। এছাড়া ছিলেন এখানকার বিধায়ক ছিলেন, পৌরসভা থেকে সিআইসি মেম্বার ছিলেন, মঞ্জু দে প্রাক্তন কমিশনার ছিলেন, স্বপন মঠ ছিলেন, আমাদের প্রেসিডেন্ট ছিলেন, এরা সবাই ছিলেন উপস্থিত।
আর পৌরসভার যেহেতু বিষয়ক, তো অন্যান্য কাউন্সিলর বা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কাউকেই দেখা গেল না।
আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম, হয়তো ওদের প্রি অকুপাইড অন্য কোনো বিজনেস আছে যার জন্য হয়তো আসতে পারে।
আচ্ছা, তো এরপর মানে এই বইটা প্রকাশের পরে এরপরে কিছু চিন্তা ভাবনা আছে? একটা হেরিটেজের কথাও আপনার মুখ দিয়ে বেরোলো।
হ্যাঁ, এই বইটার প্রকাশ করা হয়েছে। এইবার আমরা ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনারকে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করে জানাবো যে কিভাবে এটা করতে হয়, বা শান্তিপুরের পৌরসভাও করতে পারেন, বিধায়কও করতে পারেন, অন্য কোনো মানুষও করতে পারেন, যাতে শান্তিপুর পৌরসভাটা আমাদের ঐতিহ্যের পৌরসভা হিসেবে স্বীকৃতি।
এরা কি এরকম বই আকারে ছিল না বলে কি মনে হয়?
শান্তিপুর পৌরসভার বই খণ্ডিতভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু একসাথে করে এই 390 পাতার বই হিসেবে কোথাও ছিল না।
আপনার নাম পরিচয়
হ্যাঁ, আমি দেখছি।
তপন মজুমদার, শান্তিপুর পৌরসভা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমস্ত কি মনে হচ্ছে, মানে হেরিটেজ করা সম্ভব হবে বলে?
না, হেরিটেজ করার ওই আবারও মানে যেটা বারবারই বলি যে হেরিটেজ করা নিশ্চয়ই সম্ভব যদি সেটা সরকার মনে করেন, কিন্তু হেরিটেজ করার তো যথেষ্ট যৌক্তিকতা আছে। হেরিটেজ করার যথেষ্ট যৌক্তিকতা আছে, কারণ এত বছরের মানে প্রাচীনতম পৌরসভাগুলোর একটা, এত পুরনো শহর, এবং শান্তিপুর তো ইংরেজরা এসে বানায়নি, পৌরসভা বানিয়েছে ইংরেজরা, কিন্তু তার মানে এই নয় যে শান্তিপুর তার আগে কোনো অস্তিত্ব ছিল না। শান্তিপুর তো অদ্বৈত গোস্বামী থেকে শুরু করে এত এত গুরুরা এসছেন এখানে, বৈষ্ণব চর্চা, বৈষ্ণবদের একটা বড় পীঠস্থান ছিল, টোল থেকে শুরু করে, ফলে শান্তিপুর তো ইংরেজ আসার আগে থেকে শহর।
একসময় টোল
ফলে সেটা যদি হেরিটেজ না হয় তাহলে আর কোন শহর হেরিটেজ হবে?
100 বার। আর পৌরসভা ধরুন প্রাচীনতম পৌরসভাগুলোর একটা, ফলে তার তো নিশ্চিতভাবে তার হেরিটেজ হওয়ার দাবি তার সে রাখতেই পারে, সবার আগে রাখতে পারে।
মানে যে যে বিষয়গুলো থাকা দরকার সেগুলো সবই আছে।
অবশ্যই, তার থেকে বেশি অনেক যোগ্যতা তার রয়েছে, তার থেকে অনেক বেশি যোগ্যতাই তার রয়েছে।
মানে আগামী দিনে এই বৃহৎ পৌরসভা মানে কর্পোরেশন টাইপ বা এরকম এরকম হতেও পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই করতে সরকার যদি মনে করেন, না করার তো কোনো যৌক্তিকতা নেই, কারণ এটা তো হতেই পারে সেটা। তার কারণ মানে এত সব থেকে বড় কথা, এটা একদম প্রাচীনতম পৌরসভাগুলোর একটা। দ্বিতীয় কথা, শান্তিপুর ইংরেজ আসার আগে থেকে শহর, এত এত পুরনো বাড়ি ঘর টোল, মানে বড় বড় পণ্ডিতদের বাড়ি, সমস্ত কিছু। তাহলে সে শহর যদি না একটা বড় আজকে এরকম মানে একটা কর্পোরেশনের মতো চন্দননগর বা আসানসোলের মতো না হয়, তাহলে আর কোন শহর হয়? রাস্তাঘাটগুলো একটু চওড়া করতে হবে, মানুষ আসছেন, রাসের মতো একটা বড় উৎসব, প্রায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, নবীন
তারপর ব্যবসার ক্ষেত্রে
সেন থেকে শুরু করে কে না তার উল্লেখ করে গেছে রাসের কথা, ভাঙা রাসের কথা। তো সেগুলো তো পর্যটনের দিক থেকে ডেফিনেটলি আপনি পর্যটন ব্যবসার ক্ষেত্রে তো একটা বড়, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যদি বিসর্জনটা পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তর লঞ্চে করে দেখায়, তাহলে শান্তিপুরের রাসও বড় দ্রষ্টব্য বিষয় হতে পারে।
তারপর ব্যবসায়িক ক্ষেত্রেও।
একটা West Bengal tourism development corporation তার গাড়ি করে নিয়ে এলো লোকজনকে, যেমন তারা কলকাতাতে দুর্গাপুজোর সময় প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরায় বা ভাসান দেখায়, যেমন তারা জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরে করে, এটাও এখানে করতে পারে, সম্ভাবনা আছে।
আপনার নাম পরিচয়?
শেখর ভৌমিক, বিদ্যাসাগর কলেজ কলকাতা, ইতিহাস পড়াই।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।